বিসমিল্লাহির রহমানির রহিম। যিনি আমাদের সকল মৌলিক চাহিদা পূরণ করে থাকেন তাহার নামে শুরু করিতেছি। যিনি সকল বিষয়ে খবরদারি, যিনি কিয়ামতের দিন তার হাতেই সবকিছু কর্তৃত্ব থাকিবে, তাহার নামে শুরু করিতেছি। আজকে ছোট্ট একটি বিষয় যা আমরা নিয়মিত সবাই পালন করে আসতেছি, যার যার মতো ইচ্ছা মতো পালন করে আসতেছি, সেটা হলো আকিকা। আকিকা ছোট্ট একটি শব্দ, কিন্তু আকিকার মানে কি? উৎসর্গ করা বা ত্যাগ করা। এখন দেখি আমরা কিছু মিলাই কোরআন থেকে আকিকার বিষয়। আমরা আকিকার নামে যে পশু জবাহ করিতেছি ছেলে মেয়ে বা তাদের জন্য, কেউ ছেলে মেয়ের নামে গরু ও খাসি জবাহ করিতেছে, তা আমাদের জানা উচিত আসলে আকিকা বলতে আল্লাহ কি বোঝাই বোঝাইতে চান সেটা জানা। আমাদের সমাজে যেটা আকিকার নামে যে পশু জবাহ করা হয়, এই বিষয়টা কোরআনে কি আছে সেটা মিলাতে হবে বা মিল করতে হবে। এবার আসুন, আল্লাহ তাআলা আলে ইমরানের সূরা আলে ইমরান পঁয়ত্রিশ আর ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আকিকার বিষয় কি বলতেছে? আল্লাহ বলতেছে, স্মরণ করো, ইমরানের স্ত্রী বলতেছে, কে বলতেছে? ইমরানের স্ত্রী কি বলতেছে? হে আমাদের প্রতিপালক, আমার গর্ভে, এর মানে কি? আমার গর্ভে মানে কি? পেটের মধ্যে যে সন্তান ধীরে ধীরে বড় হয়, গর্ভে বড় হয়, সেই গর্ভে, আমার গর্ভে যাহা আছে তাহা একান্ত তোমার জন্য আমি উৎসর্গ করিলাম। তাহলে ওই সন্তান পেটে থাকতেই তার মা কি করতেছে? কার নামে উৎসর্গ করিল? আল্লাহর নামে উৎসর্গ করিল। সুতরাং তুমি আমার নিকট হইতে উহা কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বযত সর্বজ্ঞ। শুধু তাই না, আল্লাহ বলছে তুমি কবুল করো, আমি তোমার নামে আমার ছেলে অথবা মেয়ে যেটাই থাক সেটাকে কি করো তুমি আল্লাহ কবুল করো, আমি তোমার নামে দিলাম, সেটা তুমি কবুল করো।
তারপর আল্লাহ বলতেছে ছত্রিশ নম্বর আয়াতে আলে ইমরানের, অথবা যখন সে উহা উহাকে প্রসব করিল তখন সে বলিল, হে আমার প্রতিপালক, আমি তো কন্যা সন্তান প্রসব করিয়াছি। মানে সে ভার কণ্ঠে আল্লাহকে বলতেছে যে আমি কন্যা সন্তান প্রসব করিয়াছি। তা আশা ছিল আমি আল্লাহর রাস্তায় আমার সন্তানকে দিয়ে দিলাম যেন পুরুষ হয়, তাহলে কর্তৃত্ব করতে পারবে, মানে এমন ধরনের তার চিন্তা ভাবনা হয়তো বা ছিল, যার কারণে কথাগুলো এইভাবে বলতেছে কি, আমি তো কন্যা সন্তান প্রসব করিয়াছি, সে যাহা প্রসব করিয়াছে আল্লাহ তার সম্মুখ অবগত। অর্থাৎ আল্লাহ তো আগে থেকেই জানে যে সে কন্যা সন্তান প্রসব করিয়াছে। তারপর বলতেছে আর ছেলে তো মেয়ের মতো নয়। দেখছেন আমি যে বললাম সে সে মনে মনে ছেলে চাইছিল, ছেলে তো মেয়ের মতো নয়, তা আমি হওয়ার নাম রাখিয়াছি মারিয়ম। তাহলে সে কি রাখিছে নাম? তার গর্ভে যে সন্তান ছিল সে সন্তানের নাম কি রাখলো? মারিয়াম। এবং অভিশপ্ত শয়তান হইতে তার বংশধরের জন্য তোমার শরণ লইতেছি। অর্থাৎ মরিয়মের যে আবার বংশধর হবে, সে বংশধর যাতে শয়তান কুরীতি দ্বারা ধ্বংস করতে না পারে, এজন্য আল্লাহ শরণ লইতেছে। তাহলে আল্লাহ আমাদেরকে আকিকা বলতে কি বোঝাচ্ছেন? এখানে কোথাও কি আছে পশু জবাই করার নিয়ম? আমাদের সমাজে ছেলে মেয়ের নামে আকিকার নামে আমরা পশু জবাই করতেছি, ছেলের নামে একটা, মেয়ের নামে আর একটা, বাপের নামে আর একটা, মানে বিভিন্ন সবাই আর কি আকিকা অনেকে দিয়ে থাকে। তাও আকিকা আবার ছেলে মেয়ের নামে শুধু দেয়, নামে তো সে গোস্ত খাওয়া আল্লাহ নিষেধ করিয়াছেন। এটা তো অনেক আছে, আয়াত তো অনেক আছে, সূরা হজের মধ্যে আছে। তো যা হোক, আকিকা বলতে আল্লাহ বোঝাচ্ছেন যে তোমার সন্তান সন্তানকে আল্লাহর নামে ছেড়ে দাও, আল্লাহর রাস্তায় ছেড়ে দাও। আল্লাহ এইটা বোঝাইতেছেন। আল্লাহ বোঝাইতেছে না যে তোমার ছেলে মেয়ের নামে তুমি পশু জবাই করো। গুরুত্বপূর্ণ একটি আলোচনা, এটা সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াত দুটো, এই আয়াত দুটো আয়াত ভালো করে সবাই দেখবেন। আকিকা বলতে আল্লাহ বোঝাচ্ছে আল্লাহর রাস্তাতে তার সন্তান সন্তানীকে ছেড়ে দেওয়া, মানে বিলিয়ে দেওয়া, উৎসর্গ করা, ত্যাগ করা, যার অর্থ আকিকা। আমরা সমাজে যেটা করতেছি বা আমরা যেটা করতেছি সেটা কোরআনের সাথে কোথাও মিল নাই।
তে আমার কথা কেউ খারাপ আকারে নেবেন না। আমি জাস্ট কোরআনটা শুধু মানুষকে জানাচ্ছি, আমার অন্য কোনো উদ্দেশ্য না। আমার রাজনীতি মাজনীতি কোনো উদ্দেশ্য না। আর আমি রাজনীতি পছন্দ করি না, ভালো লাগে না, যেখানে খালি মিথ্যা কথায় জর্জিত, কেউ কাউকে দেখতে পারে না, হিংসা করে। আমার এসব রাজনীতি ভালো লাগে না। এটা আপনাদেরকে জাস্ট আমি জানিয়ে দিচ্ছি। আল্লাহর ইবাদত করেন, সঠিকটা করেন, জেনে বুঝে করেন। পবিত্র কোরআন সবাই পাঠ করেন বাংলাতে তর্জমা সহকারে। সবার শরীর সুস্থতা কামনা করে আজকে এটুকুই। সবাইকে আসসালামু আলাইকুম।